দানাং থেকে হ্যানয় যাওয়ার জন্য আমরা বাস সিলেক্ট করেছি, কারণ হচ্ছে আমরা যেহেতু একটু টাইট শিডিউলে প্রোগ্রামটা সেট করেছিলাম, যার কারণে হচ্ছে যে মানে সব কিছু গুছায়া করতে পারি নাই। সো যাওয়ার সময় দানাং থেকে আমরা বাস ছাড়া কোনো অপশন পাচ্ছিলাম না। তো আমরা হচ্ছে দুইটা বাস সিলেক্ট করছি। এই যে এটা হচ্ছে বাস, এগুলো হচ্ছে স্লিপার বাস। এগুলোর ভাড়া নিছে বাংলাদেশি টাকায় আপনার তিন হাজার টাকা করে স্লিপার বাস। সো খুবই কমফোর্টেবল একটা জার্নি হবে আশা করি। তো বাসে বাসে আমাদের দানাং থেকে হ্যানয় যেতে সময় লাগবে বারো ঘন্টা। সো এই বারো ঘন্টা আমরা আশা করি খুব দারুণ একটা জার্নি উপভোগ করব। আর আসার সময় ট্রেনে আসছিলাম, আপনাদের আগের ব্লগে দেখেছেন, আর এই ব্লগে আমরা বাসের জার্নিটা দেখাচ্ছি। সো দেখি কীরকম এক্সপিরিয়েন্স হয়।
দানাং থেকে ভিয়েতনামের রাজধানী হ্যানয় যাওয়ার জন্য সবথেকে আরামদায়ক এবং লাক্সারি বাস হচ্ছে এটি। পাহাড়ি সমতল মিলিয়ে প্রায় সাতশো ষাট কিলোমিটার রাস্তা যেতে আমাদের সময় লাগবে আনুমানিক দশ থেকে বারো ঘন্টা। অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই বাসটি দেখে আমার মনে হচ্ছে এটা যেন ছোটখাটো একটি হোস্টেল। ডাবল বেডের প্রতিটি কামরায় মাত্র একজন করে মানুষ থাকার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে চার্জিং পোর্ট থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা আছে। সারাদিন আমরা অনেক বেশি ট্রাভেল করেছি, আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম সান ওয়ার্ল্ডের বানা হিলসে, সেখানে গোল্ডেন ব্রিজ সহ অনেক কিছু আপনাদেরকে দেখিয়েছি। রাতের জার্নিটা যেন আরামদায়ক হয়, আমরা যেন নিশ্চিন্তায় ঘুমাতে পারি, এজন্যই মূলত স্লিপার বাস নেয়া। এই বাসের বুকিং লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই ওয়েবসাইটে ঢুকে খুব সহজেই এই বাসের টিকিট পারচেস করতে পারবেন। এই বাসের ভাড়া আমাদের দিতে হয়েছিল জন প্রতি পঁয়ত্রিশ ডলার, যা বাংলাদেশি টাকায় আনুমানিক চার হাজার টাকার মতো। লম্বা একটা ঘুম দিব, আপনাদের সাথে দেখা হচ্ছে সকালবেলায় ভিয়েতনামের রাজধানী হ্যানয়তে। প্রায় দশ ঘন্টা পরে ভিয়েতনামের রাজধানী হ্যানয় এসে পৌঁছেছে। যদিও আমাদের টিকিটে লেখা ছিল প্রায় বারো ঘন্টা সময় লাগবে, কিন্তু দুই ঘন্টা আগেই আমরা ভিয়েতনামের রাজধানী হ্যানয় এসে পৌঁছেছি। রাতে খুব চমৎকার একটা ঘুম হয়েছে, যদিও বাস একটু এদিক ওদিক কাঁপাকাঁপি করছে, বাট আমাদের অনেক ক্লান্ত থাকার কারণে চমৎকার ঘুম হয়েছে। বাসের কোয়ালিটি এবং তাদের সার্ভিস সব মিলিয়ে খুব চমৎকার একটা এক্সপিরিয়েন্স ছিল। সকালবেলায় যখন আপনাদেরকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেওয়া হবে, তখন এখানে অনেক ড্রাইভার দাঁড়িয়ে ডাকাডাকি শুরু করবে যে চলেন আমার সাথে ট্যাক্সিতে, আপনাকে হোটেলে পৌঁছে দিই। আপনারা এদের সাথে কখনোই যাবেন না, এরা অনেক বেশি ভাড়া ডিমান্ড করে এবং কি রাস্তায় যাওয়ার সময় যদি কোনো টোল থাকে সেগুলো আপনার থেকে ভাড়ার বাহিরে এক্সট্রা দিতে হয়। সো এইসব ঝামেলায় না জড়িয়ে আপনারা গ্র্যাব অ্যাপসের মাধ্যমে ট্যাক্সি কল করবেন, ট্যাক্সি কল করে সেখান থেকে একদম ডিরেক্ট আপনাদের হোটেলে চলে যাবেন, কোনো ধরনের এক্সট্রা পেমেন্ট করতে হবে না।
বাস স্টেশন থেকে গ্র্যাব নিয়ে হোটেলের দিকে যাচ্ছি। আর রাস্তাঘাটে প্রচুর জ্যাম আছে। বাস স্টেশনের সামনেই পিক আপ পয়েন্ট ছিল, সো পিক আপ পয়েন্ট ছাড়া কিন্তু গ্র্যাব আসে না, আশপাশে পিক আপ পয়েন্ট লাগে, অথবা যদি ফ্রি রুট থাকে তখন হয়তো লোকেশনে যায়, বাট এছাড়া ওরা লোকেশনে যায় না। পিক আপ পয়েন্ট দেখায় আশপাশে কোথাও, ওখান থেকে রাইড শেয়ার নিতে হয় বা স্টার্ট করতে হয়। প্রচুর পরিমাণে জ্যাম রাস্তায়, আর বাইক, প্রচুর পরিমাণে বাইক। আর আমাদের সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন, এই সেম বাসে করে আমরা আসছি দানাং থেকে হ্যানয়। ওয়াকিং স্ট্রিটের পাশে এই যে এটা আমাদের নতুন হোটেল, এটা খুবই চিপেস্ট প্রাইসে পেয়েছি। আর এটার পাশেই হচ্ছে ওয়াকিং স্ট্রিট, এই যে এখানে। তো চলুন চেক ইন করি। আজকে যেহেতু ভিয়েতনামে আমাদের শেষ দিন, সো এই প্রায় এক সপ্তাহ ভিয়েতনামে ঘোরাফেরা করে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আপনারা থাকার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে যদি হ্যানয়তে থাকেন তাহলে হচ্ছে ওল্ড কোয়ার্টার। কারণ ওল্ড কোয়ার্টারে থাকলে আপনি ট্যুরিস্ট যে এই যে দেখেন শপ, তারপরে খাবারের দোকান, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শপ প্লাস অনেক খাবারের দোকান এই ওল্ড কোয়ার্টারে পাবেন। ওয়াকিং স্ট্রিটের আশপাশে হচ্ছে সবগুলো আপনারা পাবেন। দেখেন এই যে রোডের পাশে অনেক ভালো ভালো দোকান আছে, এইখানে অনেক ব্র্যান্ডের যে প্রোডাক্ট এগুলোর কপিও পাওয়া যায়, যেমন নাইক, এডিডাস, তারপরে পুমা, এইসব প্রোডাক্ট মানে অনেক সময় লোকালেও পাওয়া যায়। সো খুব ভালো ভালো গুড কোয়ালিটির প্রোডাক্ট খুবই চিপেস্ট প্রাইসে পাওয়া যায়। আর এছাড়া খাওয়া দাওয়াটা হচ্ছে মেইন ফ্যাক্ট, কারণ খাওয়া দাওয়াটা ঠিক না হলে বা আশপাশে রেস্টুরেন্ট না থাকলে দূরে যায় খায় খায় আসাটা অনেক কষ্টকর। সো আপনারা ওল্ড কোয়ার্টারের পাশে থাকলে খাওয়া দাওয়া প্লাস হচ্ছে থাকা এগুলো খুব মানে সহজে করতে পারবেন। তারপরে আসি হচ্ছে সাইট সিইং, ঘোরাফেরা। ঘোরাফেরা করার জন্য এখানে অনেক ট্রাভেল এজেন্সি আছে, আপনারা ইচ্ছা মতো এখান থেকে নিতে পারবেন প্যাকেজ, ট্রাভেল প্যাকেজ, হালং বে অথবা অন্যান্য সিটির ইয়ার বা বাস টিকিট। সো এই হলো কিছু ইনফরমেশন। প্লাস এখানে আরেকটা কিছু বলি যে ভিয়েতনামে হ্যানয়ের পরে সবচেয়ে বেস্ট সিটি হচ্ছে দানাং। অনেকেই বোকামি করে হোচিমিন চলে যায়, বাট হোচিমিন না, দানাং হচ্ছে বেস্ট একটা সিটি। আমরা যে ছিলাম এয়ারপোর্ট বাংলাদেশি টাকায় প্রায় পনেরোশো টাকার মতো। সো ওদের কোয়ালিটি খুবই ভালো, আমার ভাই একটা কিনছিল। সো তো হোচিমিনে আপনারা বেশি সময় কাটাবেন, কারণ হোচিমিনে খুব ভালো, মানে হোচিমিন খুবই শান্ত এবং নীরব এবং দেখার মতো অনেক কিছু আছে। সো এই হচ্ছে কথা। আর মাস্ট বি আপনাদেরকে যে এখানে যাবেন সেটা হচ্ছে বানা হিলস। সো বানা হিলস অনেক সুন্দর একটা জায়গা, সো বানা হিলসে মাস্ট বি যাবেন।
তো চলুন এই এরিয়াটা একটু ঘুরে ফিরে দেখি, যেহেতু আজকে শেষ দিন, টুকটাক কেনাকাটা করবো। আর এই এরিয়াটা আরেকটু ভালো করে ঘুরবো। এটা অনেক বড় এরিয়া, পুরো এরিয়াটা আমার দেখা হয় নাই। যদিও ওই দিন চাচ্ছিলাম যে পুরো এরিয়াটা বাইক দিয়ে ঘুরবো। ছোট মানে বাইক না, এটা হচ্ছে রিক্সার মতো, সামনে বস বসলে পিছন থেকে চালায় নিয়ে যায়। সো ওই রিক্সাগুলো দিয়ে পরে বৃষ্টি আসার কারণে আর ঘুরতে পারি নাই। যে এখানে অনেক সুন্দর সুন্দর শপ আছে ওদের ট্রেডিশনাল, এটা ভিয়েতনামিজদের জুয়েলারি, মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে, খুব সুন্দর না? এটার প্রাইস হচ্ছে শতক হাজার লক্ষ এক লাখ পাঁচ হাজার, কত হবে বাংলাদেশি টাকায়? তিন চারশো টাকার মতো হবে। ওয়াও, দেখেন এটা হচ্ছে নারিকেলের ইয়া দিয়ে বানানো, নারিকেল আছে যে নারিকেলের ইয়া দিয়ে বানানো। ভিয়েতনামিসরা এরকম সাইকেলে ছোট ছোট করে মানে জিনিসপত্র সাজায় গুছায় ওরা সেল করে। এই যে দেখেন সবাই সাইকেল, মাথায় একটা টুপি দিয়ে রাখে। এই যে এই হচ্ছে অবস্থা। আর এখানে পুরা থাইল্যান্ডের মতো বডি স্পাটা, এগুলো পুরো থাইল্যান্ডের মতো, মানে একটা দুইটা দোকান পরে পরে, কোনো তফাৎ নাই, হিউজ পরিমাণে। আর বাইক, প্রচুর পরিমাণে বাইক চলে এখানে। দেখেন রাস্তায় কয়টা গাড়ি আর কয়টা বাইক, মানে দুইটা গাড়ি হলে বিশটা বাইক, এই হচ্ছে অবস্থা। আর প্রচুর ক্রাউড এরিয়াতে, দেখেন প্রচুর মানুষ। এখন তো দুপুর টাইম, এই জন্য একটু মানুষ কম। আমি একটু শপিংয়ে বের হয়েছি লাস্ট ডে, বাট না হলে প্রচুর ক্রাউড থাকে, মানে সন্ধ্যাবেলায় বা বিকেলবেলায় প্রচুর মানুষ থাকে। যে এখানে মোটামুটি অনেক প্রোডাক্ট অরিজিনাল পাওয়া যায়, হ্যাঁ। সো এগুলোর হিউজ মানে খুব ভালো প্রাইজে পাওয়া যায়। অনেক সময় অনেক প্রোডাক্ট অরিজিনাল পাওয়া যায়, কারণ অনেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হচ্ছে এখানে ম্যানুফ্যাকচারিং করে, যার কারণে কিছু যে স্টক লেফট ওভার অথবা স্টক লটের মালগুলো খোলা বাজারে ছেড়ে দেয়। বাংলাদেশি টাকায় কত, নয়শো টাকার মতো এই যে জুতাগুলো।
লোকাল শপে ঘোরাফেরা করে তেমন প্রোডাক্ট পছন্দ করতে পারি নাই, কিন্তু মিনিসোতে অনেক কিছু আছে শপিং করার জন্য, বাচ্চাদের জন্য, আমার বেবির জন্য, প্লাস হচ্ছে ওর আম্মুর জন্য, আমার নিজের জন্য, ছোট ভাইদের জন্য টুকটাক কিছু এই মিনিসো থেকে নিলাম। এখানে নড়িয়ার জন্য খুব সুন্দর সুন্দর কিছু হেয়ার ব্যান্ড আছে, অনেক ধরনের স্টাইলিশ, একটু দেখাই। বাচ্চাদের জন্য ছোট হেয়ার ব্যান্ডগুলো খুবই চমৎকার, দেখেন প্রাইসও বেশি না, একশো টাকা করে, একশো একশো বিশ টাকা করে বাংলাদেশি টাকায় দুই তিনটা ব্যান্ড। এরকম অনেকগুলো কালার আছে, অনেকগুলো থেকেই নিলাম। তারপরে এখানে এয়ারপড আছিল, এয়ারপড নিলাম, যেগুলো বাংলাদেশি টাকায় ষোলোশো টাকা করে। তারপরে অনেক কিছু নিলাম। এদিকে কিছু ব্যাগ ছিল, ছোট ছোট ব্যাগ, এই যেগুলো বাংলাদেশি টাকায় ছয়শো টাকা করে। মিনিসো গ্লাস আছে এখানে, এগুলো বাংলাদেশি টাকায় পাঁচশো ছয়শোর মধ্যে, খুবই রিজনেবলের মধ্যে ভালোই। এখানে কিছু ড্রাই ফ্রুটস আছে, এগুলো একশো টাকা করে বাংলাদেশি টাকা, এই যে পঁয়ত্রিশ হাজার, এটা দিয়ে ভাগ দিলে পেয়ে যাবেন। এখানেও কিছু মাস্ক আছে, লিপস্টিক আছে, এগুলো খুবই ভালো, এগুলো নিলাম। এগুলো হচ্ছে এক লাখ পঁচিশ হাজার মানে ডং। চায়না থেকে অনেক কিছু কেনা হয়েছে, তো যার কারণে এখান থেকে এগুলো নিয়ে নিলাম। বিল হয়ে গেছে প্রায় কত, বারো লাখ টাকার মতো বিল হয়েছে আমার, এগারো লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো ঢং। চিন্তা করতে পারেন, এগারো লাখ টাকার শপিং করে ফেলছি। এখান থেকে সিটি ট্যুরের বাসগুলো ছাড়ে, দেখেন হ্যানয় সিটি ট্যুর, খুব চমৎকার এই বাসগুলো। মানে একটা জায়গায় একটা বাসে আপনি সবগুলো লোকেশন ঘুরে ফেলতে পারবেন। খুব চমৎকার এই বাসগুলো, দেখেন সবাই ঘুরতেছে, সবাই যে ফরেন তা না, এখানে কিন্তু আপনার ভিয়েতনামিসরাও আছে। সো এই যে কাউন্টারটা হচ্ছে একদম লেকের পারে, এই যে একদম সেন্ট্রাল পয়েন্টে। আর এই রিক্সাগুলো তো খুবই চমৎকার, দেখেন এই রিক্সাগুলোতে আমরা ঘুরবো। এটা হচ্ছে ভিয়েতনামের ফেমাস একটা রিক্সা, হ্যাঁ। সো এটাতে আমরা দুইজন ঘুরবো। হ্যালো, সো পুরা সিটি ট্যুর করব। তো এর থেকে আমাদের থেকে নিচে হচ্ছে চার লাখ ডং, ভিয়েতনামিজ ডং চার লাখ। দেখেন পরে না যে এক ঘন্টা আমরা পুরো সিটিটা এক্সপ্লোর করব, এটাতে ঘুরে ঘুরে অনেক কিছু দেখতে পারবো। মাত্র চার লাখ, মাত্র না ঠিক, এটা আসলে <laughs> বেস্ট প্রাইজই বলা যায়, মানে কারণ হচ্ছে প্রায় বাংলাদেশি টাকা আঠারোশো টাকার মতো, জন প্রতি নয়শো টাকা পড়বে, এক ঘন্টা ঘুরবো। তবে ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসাবে ওই হিসাবে কম, কারণ পুরো সিটিটা দেখতে পারবো, অনেক কিছু দেখতে পারবো।
আমরা এটা দিয়ে প্রায় এক ঘন্টা ঘুরবো মাত্র আঠারোশো টাকায়। ও আমাদেরকে ঘোরাবে, ঘুরায় তারপরে আবার আমাদেরকে হোটেলে ড্রপ করে দিয়ে আসবে। আমরা যখন শুরু করছি রাইড তখনই বৃষ্টি চলে আসছে। দেখেন ধুম বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের পিছে ও রেইনকোট পরতাছে, ও রেইনকোট পরে মানে ড্রাইভার সে আমাদেরকে দেখেন কত সুন্দর করে মানে পলিথিন দিয়া একবারে সুন্দর করে কিভাবে মানে একবারে ইয়া করে ক্লিপ লাগায় দিতেছে। এই যে সুন্দর করে ক্লিপ লাগায় দিছে, মানে যাতে আমাদের গায়ে আর বৃষ্টি পড়বে না। দারুণ একটা অভিজ্ঞতা বৃষ্টির মধ্যে এরকম রাইড।
আমাদের ভিয়েতনামে বৃষ্টি বিলাস।
প্রায় ষোলো দিনের চায়না এবং ভিয়েতনাম ভ্রমণ শেষে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হলাম। ভিয়েতনাম থেকে বাংলাদেশে যাওয়ার সবথেকে লোয়েস্ট ফেয়ার হচ্ছে indigo airlines এ। হ্যানয় থেকে ঢাকা পর্যন্ত আমাদের আজকের ফ্লাইট ফেয়ার মাত্র একশো দশ ডলার। এর মাঝে দুই ঘন্টা কলকাতায় ট্রানজিট আছে আমাদের। হ্যানয় ওল্ড কোয়ার্টার থেকে গ্র্যাবের মাধ্যমে খুব সহজেই নৈবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসা যায়। দূরত্ব সাতাশ কিলোমিটার, ভাড়া আসবে দুই লক্ষ ভিএনডি বা দশ থেকে পনেরো ডলার।
ইমিগ্রেশন শেষ করে আমরা এখন চলে আসছি ডিপার্চার গেটের দিকে। তো এখানে দেখেন কাস্টমার কাস্টমস রিফান্ড। সো যারা এখান থেকে শপিং করবেন, ভ্যাট রিফান্ড স্লিপ যারা নিয়ে নেবেন তারা চাইলে এখান থেকেও থাইল্যান্ডের মতো আপনারা ভ্যাট রিফান্ড নিতে পারেন। সো ভ্যাট রিফান্ডের জন্য ভ্যাট রিফান্ড করে যে শপগুলো, ওই শপগুলো থেকে শপিং করতে হবে এবং এই স্লিপটা এখানে দেখাইতে হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের ফ্লাইট খুব সুন্দরভাবেই টেক অফ করেছে। আকাশ থেকে আমরা ভিয়েতনামের রাজধানী হ্যানয় দেখতে পাচ্ছি। খুবই চমৎকার, সুন্দর এবং ট্যুরিস্ট ফ্রেন্ডলি একটি সিটি। হ্যানয় থেকে আমাদের প্রথম ডেস্টিনেশন কলকাতা। যেতে যেতে সময় লাগবে আনুমানিক আড়াই ঘন্টা। আলহামদুলিল্লাহ, প্রায় সতেরোশো কিলোমিটার পাড়ি দিয়ে আমরা এখন আছি ওয়েস্ট বেঙ্গলের রাজধানী কলকাতায়। রাতের জার্নিটা মোটামুটি খুব ভালো ছিল। ফ্লাইটের কন্ডিশন এবং ওয়েদার কন্ডিশন সব কিছুই খুব চমৎকার ছিল এবং স্মুথ ছিল। কোনো ধরনের বাম্পিং বা কোনো ধরনের ঝামেলায় বা টার্বুলেন্সে আমাদের পড়তে হয় নাই। কলকাতায় দুই ঘন্টা ট্রানজিট শেষ করে আমরা আবার ফ্লাইটে অনবোর্ড হয়ে গেছি। এখন বা কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভিয়েতনাম আর চায়না সিরিজ এখানেই শেষ হচ্ছে। এতদিন যারা ভিডিওগুলো ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেশি বেশি তথ্য দেওয়ার জন্য, যাতে করে আমার ভিডিও দেখে আপনারা যদি ভ্রমণ করতে আসেন তখন যেন কোনো ধরনের সমস্যা ফেস করতে না হয়। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।